আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রাইম ইন্টারন্যাশনালে চলে আসলাম। এখানে নতুন পুরাতন সব ধরনের ফটোকপির মেশিন পেয়ে যাচ্ছেন। দেখেন আমরা ঠিক এই মুহূর্তে সরাসরি একটা মানে কি বলবো, এটা একটা রাজ্য বলতে পারি, এটা একটা ফটোকপির রাজ্য। এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখছেন আমাদের ভিডিওটি, দেখেন এখানে নতুন পুরাতন সব ধরনের আপনার ফটোকপির মেশিন পেয়ে যাচ্ছেন, একদম কম বাজেটে পেয়ে যাচ্ছেন। যাদের বাজেট কম তারাও কিন্তু আজকের ভিডিওতে ফটোকপির মেশিন এখান থেকে নিতে পারবেন। দেখেন এখানে খুবই চমৎকার চমৎকার মেশিন রয়েছে, দামি এবং কম দামি। আসসালামু আলাইকুম ওয়াহিদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। প্রাইম ইন্টারন্যাশনাল কত বছরের প্রতিষ্ঠান এটা?
জি, এটা তো প্রায় তিরিশ বছর পার হয়ে গেল।
তিরিশ বছর।
জি
আচ্ছা, তো আপনাদের এখানে কি নতুন পুরাতন সব ধরনের ফটোকপির মেশিন আছে ভাই?
জি জি, আমাদের কাছে নতুন রিকন্ডিশন সবই আছে।
আচ্ছা, তো ভাই আপনাদের এখানে সব থেকে কম টাকার মেশিন কোনটা, একদম কম বাজেটে
সবচেয়ে কম দামি মেশিন হলো যে মেশিনটা, এই যে স্টুডিও ওয়ান এইট ওয়ান, মাত্র পনেরো হাজার টাকা দাম।
কোনটা? আচ্ছা,
হ্যাঁ, পনেরো হাজার টাকা, ইউজ মেশিন।
এটার দাম পনেরো হাজার। এটা কি ইউজড?
জি, ইউজ ইউজ মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে ইউজড মেশিন, ব্যবহার করা মেশিন।
হ্যাঁ, মেশিন হ্যাঁ কমপ্লিট করা আছে, কপি হবে সুন্দর, তবে সার্ভিস ছাড়া।
আচ্ছা,
এটা হলো আমরা এখান থেকে বুঝাই দেবো মাত্র পনেরো পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ,
হ্যাঁ, সার্ভিস পাবেন না, ঠিক আছে না।
আচ্ছা, সার্ভিস পাবে না।
আর যদি সার্ভিস পাইতে হয় তাহলে পাঁচ হাজার টাকা বেশি দিতে হবে,
আচ্ছা, এগুলোর এগুলো তাহলে সার্ভিস নাই, আর যদি সার্ভিস পেতে হয় পাঁচ হাজার টাকা বেশি দিতে হবে।
তাহলে পাঁচ হাজার টাকা বেশি দিতে হবে। আর দ্বিতীয় এটা আছে, এটা এটা হলো টু ডাবল জিরো সিক্স, মাত্র বিশ হাজার টাকা দাম, সার্ভিস ছাড়া।
হ্যাঁ,
তবে হ্যাঁ, ফিচারটা বলি এটার, এই মেশিনে প্রতি মিনিটে বিশ করে বেরোবে।
এটাও সার্ভিস ছাড়া প্রতি মিনিটে।
হ্যাঁ, প্রতি মিনিটে বিশ করে বেরোবে, স্ক্যানিং করা যাবে, কম্পিউটারে প্রিন্ট দেওয়া যাবে, ফটোকপি করা যাবে, হ্যাঁ, অটো কাগজ উঠবে, হ্যাঁ, আইডি কার্ড ডুপ্লেক্স করা যাবে।
আচ্ছা, সব করা যাবে। আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
দাম মাত্র বিশ হাজার টাকা। আর এটার দাম হলো, এটা মেশিন কিন্তু হেভি মেশিন, একটু আগের মডেল দাম কম। হ্যাঁ, আমরা শুধু প্রচারের জন্য একটু আসলে কম রেটে দিচ্ছি আর কি, আসলে কিন্তু এত দাম কম হয় না।
হ্যাঁ, আচ্ছা
তো যারা আমরা এই যে এটা এক মাসের মধ্যে কেউ নিলে এটা এক মাস চলবে, ঠিক আছে, আজকে থেকে এক মাস চলবে। এই মেশিন দাম পড়ে পনেরো হাজার, সার্ভিস ছাড়া। আমরা এখান থেকে সব চালাই সব বুঝাই দিব, দাম পড়ে পনেরো হাজার, এটার দাম হলো বিশ হাজার। এক কম দামের মধ্যে দুইটা মেশিন আছে।
আচ্ছা,
আর যদি এসে ভালো মেশিন নিতে চান,
এর থেকে ভালো মেশিন
এই যে হ্যাঁ, এটা হলো ডুপ্লেক্স মেশিন, উভপিঠ হবে একসাথে, উভপিঠ হবে।
ডুপ্লেক্স। আচ্ছা,
এটার দাম হলো চল্লিশ হাজার টাকা।
উভয় পিঠ হবে, ইউজড, এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ হাজার টাকা। তবে ইউজ,
এটার ভাই ইয়ে আছে কি না ঢাকার বাইরে বা মেশিন যারা নিবে তাদের কাছে সার্ভিস?
হ্যাঁ, আমি সারা বাংলাদেশ সার্ভিস দিই।
আচ্ছা,
আমি আগে দামটা একটু বলে নিই, এরপর সার্ভিস কথা বলি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, এটা প্রতি মিনিটে পঁচিশ কপি হবে। এটা হলো two five two three A D, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এক বছর সার্ভিস, ছয় মাস সার্ভিস ফ্রি পাবেন।
জি, আচ্ছা, ছয় মাস সার্ভিস ফ্রি।
হুম, সার্ভিস ফ্রি। আর হলো সত্তর হাজার কপি গ্যারান্টি, সত্তর হাজার কপি গ্যারান্টিটা দা সব জায়গায় দেবো, সারা বাংলাদেশে সব যেখানে সমস্যা নেই, ছয় মাস সার্ভিস ফ্রি।
আচ্ছা, সত্তর হাজার কপি। ভাই সার্ভিসটা কি ঢাকার ভিতরে নাকি ঢাকার বাইরে? সব জায়গায়। আচ্ছা,
হ্যাঁ, সত্তর হাজার কপি গ্যারান্টি, আর দাম হলো চল্লিশ হাজার টাকা। এটাতে আপনার সবকিছু ডুপ্লেক্স করা যাবে, কম্পিউটারতে প্রিন্ট দেওয়া যাবে, কম্পিউটার দিয়ে নিতে পারবেন, স্ক্যানিং করা যাবে, কালার স্ক্যানিং করা যাবে, অটো কাগজ উঠবে।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে হ্যাঁ
হ্যাঁ, এই কম দামের মধ্যে সবচেয়ে ভালো মেশিন।
জি,
হুম, আর ছোট মেশিনগুলো আগে বলি, এই একটা মডেল আছে টু এইট জিরো নাইন, এটা প্রতি মিনিটে বেরোবে আঠাশ কপি।
আচ্ছা, কম দামে সব থেকে ভালো মেশিন। জি, আচ্ছা
এটা খুব, হ্যাঁ মেশিনটা খুবই কোয়ালিটি খুব ভালো।
আচ্ছা, প্রতি মিনিটে
হ্যাঁ, এটার দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটাতে আপনি নেটওয়ার্কিং করা যাবে, হ্যাঁ নেটওয়ার্কিং করা যাবে, আপনার কম্পিউটারে প্রিন্ট দেওয়া যাবে, আইডি কার্ড ডুপ্লেক্স হবে।
হ্যাঁ,
আর মেশিন ছোটোর মধ্যে সবচেয়ে ভালো মেশিন।
সব থেকে ভালো মেশিন।
হুম, দাম হলো পঁয়তাল্লিশ হাজার টাকা। এগুলো নতুন বিক্রি হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, নতুন হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে।
হুম, পাঁচ হাজার টাকা, হ্যাঁ বিক্রি হয়েছে। হ্যাঁ, আর এগুলো অরিজিন জাপান।
আচ্ছা আচ্ছা ভাই, ডেলিভারি খরচটা আসলে কারা বহন করে?
এগুলো ডেলিভারি খরচ হলো এটি কাস্টমার বহন করতে হয়, তবে অনেকে এই বলে যে ডেলিভারি খরচ দিবে, এগুলো হলো ফালতু, আমি আমি জিনিস দিই না, এটা হলো কাস্টমারের, এটা কিন্তু আমি অ্যাড করি না কাস্টমার।
আচ্ছা, মানে ডেলিভারিটা হচ্ছে কাস্টমার এবার যেখান থেকে নিক।
হুম জি। আর হলো
আচ্ছা, তো ভাই আপনাদের অফার আছে কিনা ভাই?
আসলে অফার তো আমি কিছু আসলে কিছু লেস করবো আর কি, আর অফার তো মনে করি আসলে মানুষ ঠকানো।
আচ্ছা,
আমি তো দেখতেছি যারা অফার দিতে আসছে, আমি দেখতেছি যে
মানে দামটা ঠিকই নিয়ে নিচ্ছে নাকি?
দাম ঠিকই নিচ্ছে, আমি দেখতেছি মনে করেন আমি এটা পরে বলতে চাচ্ছিলাম না, আগে প্রশ্ন উঠেছেন, আমি দামটা একটু বলে নিই, অফারটা ব্যাপারটা পরে বলতেছি।
ওকে ঠিক আছে, আমরা অফারটা পরে জানবো।
আর এটা হলো two three zero six machine, এটার দাম হলো তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তিরিশ হাজার টাকা
হ্যাঁ, এটা প্রতি মিনিট তেইশ করে বেরোবে। মেশিনের খুব, মেশিনগুলি খুবই কোয়ালিটি সম্পন্ন মেশিন। আর একটা যদি বলি, মেশিন দাম বেরি করে হলো কোয়ালিটির উপরে। হ্যাঁ, অনেকে আছে এই মডেলটা আমি তিরিশ চাচ্ছি, দেখবেন তাদের জায়গায় বিশ হাজার টাকা পাবেন, কিন্তু সেগুলো ডিস্টার্ব করবে।
কোয়ালিটির উপরে।
এগুলো দোকানে ব্যবহার হয়েছে সে মেশিন, আমাদেরগুলো হলো অফিসিয়াল মেশিন, এগুলো ওয়ান টাইম ইউজ হয়েছে, খুব হ্যাঁ ইউজ হয়েছে একবার নতুনের মতো, ভিতরে একবার নতুন মতোই, আর কপি বাইরে হবে একবার নতুন মতোই।
আচ্ছা, ওয়ান টাইম ইউজ হয়েছে। আচ্ছা, দাম কত বললেন? দামটা কত বললেন? তিরিশ হাজার।
তিরিশ হাজার, এটা তিরিশ হাজার টাকার দাম। হুম, আর এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় মেশিন হলো এই মেশিনটা।
আচ্ছা, তারপরে এটা সব থেকে জনপ্রিয়।
সবচেয়ে যাদের কাজ বেশি হবে, দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার কপি হয় পার ডে, তাদের জন্য এই মেশিন।
জি,
এগুলো প্রতি মিনিটে পঁয়তাল্লিশ কপি স্পিড, প্রতি মিনিটে পঁয়তাল্লিশ কপি বেরোবে। তার দাম হলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর যদি এক মাসের মধ্যে আসেন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপরে
আর এটাও এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট। একই model four five two, four five two আরেকটা মডেল আছে সেম মডেল, হ্যাঁ সেম মডেলের ফোর ফাইভ টু, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
সেম মডেল। আচ্ছা, এটা হলো এক লাখ পঁচিশ।
হ্যাঁ, একই মডেল এক লাখ পঁচিশ, এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা,
হুম, এরপর আমরা এসে আলোচনা করবেন, মেশিন বিভিন্ন রকমের হয়, আর মার্কেটে আবার এগুলো এক লাখ টাকা বিক্রি হয়, আমি সেই মেশিন বিক্রি করি না। আর লেটেস্ট মডেলের মধ্যে আসেন, এই যে two five one eight black colour machine, এটা পঁচিশ কপি স্পিড, এটার দাম হলো, হ্যাঁ এটার দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
পঁচিশ কপি স্পিড। এটা কি ইউজড না নতুন?
না ইউজড, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট নতুন।
ইউজড।
এই মেশিনগুলি কম ইউজ হয়েছে, লেটেস্ট মডেল প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট নতুন।
আচ্ছা আচ্ছা, মানে কম ইউজড হয়েছে আর কি, খুবই কম। ভাই এইগুলোর কি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি?
সবে প্রত্যেকটা বড় প্রত্যেকটা মেশিন হলো এক বছর সার্ভিস ফ্রি, দুই লাখ কপি গ্যারান্টি, দুই লাখ কপি গ্যারান্টি, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, মেকানিক পাশে দুই লাখ কপি গ্যারান্টি।
দুই লাখ কপি গ্যারান্টি। ওকে, তারপরে ভাই?
আর এটা হলো model two five zero eight, এটা হলো আরডিএফ সহ, এটার দাম হলো এক লাখ পঁচিশ।
হ্যাঁ, এক লাখ পঁচিশ।
এটা হলো পুরো আরডি আরডিএফ সহ, এটাও কিন্তু আরডিএফ নাই, এটা টপ কভার পাতলা কভার, যার কারণে এর দাম হলো এক লাখ পাঁচ, এটার দাম হলো এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আচ্ছা, এক লাখ পঁচিশ।
হ্যাঁ, আর এই মডেলটা হলো সবচেয়ে latest model four five zero eight, এটা প্রতি মিনিটে পঁয়তাল্লিশ কপি স্পিড।
হ্যাঁ, আচ্ছা, প্রতি মিনিটে?
হ্যাঁ হ্যাঁ, এর দাম হলো এক লাখ পঞ্চাশ হাজার।
বাহ, এক লাখ পঞ্চাশ হাজার এই মেশিনটার দাম, নতুনের মতোই।
জি, এক লাখ মেশিন একবার নতুনের মতো মেশিন। হ্যাঁ, যাদের কাজ বেশি, যারা লং টাইম বিজনেস করবেন তাদের জন্য এই মেশিনগুলি।
আচ্ছা, হ্যাঁ,
এই যে কালো ব্ল্যাক কালার মেশিন আছে, এই যে ফোর ফাইভ টু মেশিন আছে এক লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, হ্যাঁ,
লং টাইম বিজনেস যারা করবেন, খরচ খুব কম, বেশি প্রফিট করবেন, তাদের জন্য হলো এই মেশিনগুলি। হুম, আর যারা ব্যবসা ছোট বা কম কপি করবেন তাদের জন্য ছোট মেশিন। হ্যাঁ, আর হলো আপনার এই যে মাঝারি টাইপের মেশিন আছে, এটা দিয়েও মানে কালার স্ক্রিন করা যাবে, ডুপ্লেক্স করা যাবে, ডেলি তিন চার হাজার পাঁচ হাজার কাজ করা যাবে।
আচ্ছা,
এরা এগুলো নিতে পারেন, যাদের বাজেট কম, পঁচাত্তর আশির মধ্যে তাদের বাজেট, তারা এই মেশিনগুলো নিতে পারে।
আচ্ছা,
হুম, আর হলো আমাদের কাছে প্রিন্টার আছে, এদিকে আরো মেশিন আছে। এই যে মেশিনটার দাম হলো আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ। এটা ডুপ্লেক্স মেশিন, উভয় হয়ে যাবে একসাথে।
আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এ ফোর থেকে এ থ্রি সব সাইজ কাজ করা যাবে, এ ফাইভ থেকে এ থ্রি পর্যন্ত।
আচ্ছা, ডুপ্লেক্স। আচ্ছা,
হ্যাঁ, যাদের কাজ কম, যাদের পুঁজি কম, তারা এই মেশিনগুলো নিতে পারেন। হুম, আর এগুলো মাদার টাইপের machine two double five three zero five, এগুলো পঁচাত্তর আশি হাজার টাকার মধ্যে টাকার মধ্যে।
আচ্ছা, পঁচাত্তর আশি হাজার টাকার মধ্যে এগুলো পাওয়া যাবে।
হুম,
এই ছাড়া আর কি আছে ভাই? আপনি কি দেখাতে চাচ্ছেন এখন ভাই?
আচ্ছা, এই যে টু এইট টু মেশিন, এটার দাম হলো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো আসলে কিছু কমানো যাবে। তবে আমি আপনাকে বলি, ভিডিওতে এত কিছু বলা যায় না, মেশিন আমার কাছে আরো ভালো মেশিন আছে।
হ্যাঁ,
আপনারা যারা যারা লং টাইম বিজনেস করবেন তারা আমার সাথে এসে কথা বলেন। আমরা এমন মেশিন আছে, মনে করেন লস হল, আমি যত মেশিন বিক্রি করছি লস হয়েছে একটি লোকও বলতে পারবেন।
আচ্ছা,
হ্যাঁ,
ওয়াহিদ ভাই আমাকে কিছু নতুন মেশিন দেখান।
আচ্ছা, নতুন মেশিন এগুলো মার্কেটে খুবই জনপ্রিয় এবং প্রচুর মেশিন বিক্রি হয় মেশিনগুলি।
আচ্ছা,
Two two five two three A D duplex machine, আর এটা হলো two five two three A, এটা হলো সিমপ্লেক্স, মানে সিঙ্গেল কপি হবে, আর এটা অটো ডুপ্লেক্স হবে, অটো বুবিট করা যাবে, ঠিক আছে।
সিম্পলেক্স। আচ্ছা,
এটার দাম হলো পঞ্চান্ন হাজার টাকা, আর এটার দাম হলো তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার থেকে সার্ভিস পাবেন এগুলি কিনলে এক বছর সার্ভিস ফ্রি, আর এটাও এক বছর সার্ভিস ফ্রি, এক লাখ কপি গ্যারান্টি।
আচ্ছা,
নতুন মেশিনের ব্যাপারে এক লাখ কপি গ্যারান্টি, এক বছর সার্ভিস ফ্রি।
এক লাখ কপি গ্যারান্টি।
তবে এগুলোর মধ্যে আমি বলি, আপনাকে বলছি এক পঞ্চান্ন হাজার টাকা, আর এটা হলো বলছি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তবে মার্কেটে দেখবেন যে এগুলো বিভিন্ন দাম বিক্রি হয়, আটচল্লিশ হাজার বিক্রি হয়, বাউন্ন হাজার টাকা বিক্রি হয়, একান্ন হাজার বিক্রি হয়। এটা কারণ কি জানেন?
কি কারণ ভাই?
এটা এটা একটু কারণ আছে, সবগুলি এখানে খোলসা করে বলা যাবে না। এটা মেকানিজম করা হয়, মেকানিজম। হ্যাঁ, আর একটা জিনিস বলি কি, আমি প্রায় ভিডিও বলি কি, আমার মেশিনগুলো অরিজিন জাপান।
আচ্ছা,
এই যে অনেকে বলে কি না এগুলো চায়না, চায়না, আসলে চায়নাও আছে জাপানও আছে। হ্যাঁ, এই যে আমি বলতেছি ওরা বোঝেন না, যারা বোঝেন তাদের বলতেছি অরিজিন জাপান, এটা হলো অরিজিন জাপান অ্যাসেম্বল চায়না। হ্যাঁ, আর চায়না হলো অনেকে বলে জানে চায়না মেশিন, আসলে তারা চায়না বিক্রি করে, কিন্তু ওই চায়নার এই চায়না এক না, ঠিক আছে।
আচ্ছা,
আমি আপনাকে বলি, এই দেখেন
এটা কি ভাই?
এটা একটা ডিভাইস, হ্যাঁ, এটাকে ডেভেলপমেন্ট বলে।
ডিভাইস।
এই যে যারা যারা কাস্টমার বোঝেন না, এই যে দাম কম পান কম, তাদের উদ্দেশ্যে বলতেছি, এই যে দেখেন এটা একটা ভিতরে একটা ইম্পর্টেন্ট জিনিস, এটা এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
এই জিনিসটার দাম হলো, এটা ইনটেক, ইনটেক, এটা এই যে খোলা ইনটেক মাল, এটা হলো চায়না।
ইনটেক। আচ্ছা, প্যাকেটিং করা আছে। হ্যাঁ, এটা চায়না।
আর যেটা এটার ভিতরে আছে প্রত্যেকটা মেশিন একই জিনিস, একই জিনিস। হ্যাঁ, এটার ভিতরে যে জিনিসটা আছে একই, এটাও একই, ঠিক আছে, একই জিনিস।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রায় একই মেশিন, শুধু ডুপ্লেক্স আর সিমপ্লেক্স। এই যে পাঁচটা, একটা পাঁচ দেখাইতেছি, অনেকগুলো পাঁচ আছে ভিতরে, একটা ইম্পর্টেন্ট পাঁচ দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাকে ডেভেলপমেন্ট বলে অথবা একটা ডিভাইস বলে। হ্যাঁ, এটা হলো চায়না, এটার দাম হলো সাড়ে তিন হাজার টাকা।
জি জি জি, সাড়ে তিন হাজার টাকা,
আর এই মেশিন মতো যেটা আছে এটার দাম হলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ, ওটা হলো অরিজিনাল, এটা হলো চায়না। তাহলে অনেকে যারা বলে চায়না, তো এই চায়না এই চায়না দেখ না, আমি বারবার বলি যে আমার মেশিন হলো অরিজিন জাপান অ্যাসেম্বল চায়না।
তার মানে কি? আচ্ছা, ওটা হচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, কিন্তু ওই যে অনেকে বলতেছে চায়না মেশিন, চায়না মেশিন, কিন্তু চায়না যে এই মালগুলো লাগানো থাকলে তাহলে এটাও নতুন মাল, এবার ইনটেক মাল, নতুন মাল, এটাও নতুন পার্টস, এটা লাগাইলে মেশিন দাম কমে যাবে।
আচ্ছা
মেশিন আটচল্লিশ টাকা দেওয়া সম্ভব, পঞ্চাশ টাকা দেওয়া সম্ভব, কিন্তু সেগুলো কদিন পরে ডিস্টার্ব করবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনেক অনেকে বলে যে ভাই আমার মেশিন অরিজিনাল কিনলে অরিজিনাল, কিন্তু অনেকে আছে মনে যদি আমরা মেকানিজম করে রাখি তো এই মেশিন পঞ্চাশে একান্ন আটচল্লিশে দেওয়া কোনো ব্যাপার না। এরকম মনে করেন আরো কয়েকটা পার্টস আছে, অনেকে করে, অনেকে গ্যারান্টি দেয় যে আমার থেকে কেউ কমে দিতে পারবে না। তো এখন যদি আমি এরকম দুইটা পাঁচ লাগা রাখি তো লাম্বা থেকে কমে দিবে কি হবে, আমি তো আটচল্লিশ দিতে পারবো।
আচ্ছা, রাইট রাইট।
কিন্তু আসলে যিনি অরিজিনাল মাল যারা ইম্পোর্ট করতেছে, আমরা যারা ইম্পোর্ট করতেছি, তো মনে করেন এটা তো কমে দেওয়া সম্ভব না। যখনই আমি মেকানিজম করি তখন আমি গ্যারান্টি দিতে পারবো যে ঠিক আছে এটার দাম একদম পঞ্চাশ টাকা, কেউ কমে দিতে পারবে না।
আচ্ছা
আর এটা এটা গ্যারান্টি কীভাবে দেওয়া হয়, অনেকে গ্যারান্টি দিচ্ছে যে আমার সে কমে কেউ দিতে পারবে না। আর যারা বলে ওরা কি ইম্পোর্টার, কোনো ইম্পোর্টার এভাবে কথা বলে না, ঠিক আছে।
আচ্ছা
আপনারা ওই যে অফারের কথা যা বললেন, অফার আসলে অফার কিন্তু গুরুত্বপূর্ণ না, আপনার গুরুত্বপূর্ণ হলো মেশিনটা অরিজিনাল কিনা। আমরা যদি অফার থেকে মেশিন কিনে ব্যবসা করতে পারবেন না। কারণ আমি দেখতেছি যে আমি ফোর ফাইভ টু মেশিন বিক্রি করতেছি এক লাখ পঁয়ত্রিশ। তো যারা মেশিন কিনবে তারা তো অনেকগুলো ভিডিও দেখে আসে, কোথাও এক লাখ, কোথাও এক লাখ পনেরো হাজার, কোথাও এক লাখ বিশ হাজার, ঠিকই আছে। ওইটা এক লাখের পার্স, এক লাখের মেশিন এটা, যেটা এক লাখ পঁয়ত্রিশ ওইটা কিন্তু এক না কিন্তু।
আচ্ছা
তো আবার অনেক করে দেখেছি কি হঠাৎ করে করে কি অফার দেয়, অফার, এই মেশিন দাম এক লাখ পঁয়ত্রিশ, বিশ হাজার টাকা অফার।
আচ্ছা,
তো মেশিন তো ওইটাই, তো অফার হলে কি হবে তাহলে?
হ্যাঁ, মানে জুয়া খেলার মতো। এখন হচ্ছে কি একটু জুয়া খেলার মতো আরম্ভ হয়েছে যে এক লাখের মেশিন এক লাখ পঁয়ত্রিশ তিরিশ হাজার টাকা লেস, এটা জুয়া খেলা।
আচ্ছা,
তো যারা বিজনেস করবেন, ব্যবসা কিন্তু পবিত্র জিনিস, আপনাকে জুয়া খেলতে যাবেন না, আপনারা কোনো অফারে যাবেন না, কোনো সার্ভিস তিন বছর সার্ভিস যাবেন না। আপনি মনে করেন আমি মেশিন দিলাম এক লাখ টাকা মেশিন দিলাম, লক্ষ যখন মেশিন দিলাম, পাঁচ বছর ফ্রি সার্ভিস দিলাম, ব্যবসা করতে পারবেন?
না, রাইট
কখনো একশো তো মেশিন চলবে না, একশো তো মেশিন চলবে না। মেশিন যেটা দিয়ে বিজনেস করবেন সেই জিনিসটা অথেন্টিক এবং জেনুইন হতে হইব।
রাইট।
যদি অথেন্টিক জেনুইন না হয় আপনি ব্যবসা করতে পারেন। ইঞ্জিনিয়ার যদি আপনি বসায় রাখেন ব্যবসা করতে পারবেন না।
তো ভাই আপনাদের ঠিকানা কোথায়?
হ্যাঁ, আমাদের ঠিকানা হলো মতিঝিল শাপলা চত্বরে এসে দক্ষিণ দিকে এগারো মতিঝিল, নিচে একটা ব্যাংক আছে অগ্রণী ব্যাংক দোতলায়, হিরাঝিলের অপর পাশে, হোটেল হিরাঝিলের অপর পাশে, অথবা আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনারা যারা মেশিন কিনবেন বেশি অফারে যাবেন না, সার্ভিস যাবেন না, ঠিক আছে?
আচ্ছা
আপনারা মেশিন ভালো কিনা। আরেকটা হলো কি, অনেকে তিন বছর সার্ভিস দেয়, আমি কিন্তু শুরু থেকে সার্ভিস দিচ্ছি এক বছর, এখন রাখছি এক বছর, কিন্তু দেখা যাচ্ছে ম্যাক্সিমামে ছয় মাস নেওয়ার পর ওরা আসে না। কারণ কি, আমি কিন্তু কাজ শিখেই দিই, তখন আসার প্রয়োজন নাই। মনে করেন আজকে আমার লোক গেছে ইয়াতে চুয়াডাঙ্গা, আমার শোয়েব ইঞ্জিনিয়ার আছে যে চুয়াডাঙ্গা, ও ওরা মেশিন নেওয়ার পরে প্রথম গেল, এখন ওদেরকে আমি যে শিখাই দিয়ে আসবে ওরা আর আসা লাগবে না। এখন আমি যদি মনে করি যারা বলে যে আমি দুই বছর সার্ভিস দিব, তিন বছর, আসলে কেউ দিবে না, কারণ এটা টেকনিক আছে। আমরা তো মনে করি ভাই দুই বছর সার্ভিস পাবো, তিন লাখ কপি চার লাখ কপি গ্যারান্টি পাবো, ওই যারা এই লোভে পড়বেন তাদের তারা বিজনেস করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
তার কারণ হচ্ছে কি, আপনি যখন লোভে পড়বেন দুই বছর সার্ভিস ফ্রি পাবেন, আসলে কি ফ্রি দিবে না?
না একদমই না।
উনি বলবো যে ভাই টাকা ফাটান, আজকে আমার দুই একটা ফাটাইতে হবে। হ্যাঁ, কিন্তু অবশ্য যে কাজটা করবে সেই কাজটা আপনি পাঁচশো টাকা দিয়ে ওখানে লোক পাচ্ছেন, তো কেন আপনি পনেরো টাকা বেশি দিবেন, তাও যাও এক সপ্তাহ পরে, ঠিক আছে?
আচ্ছা
তো আপনারা কেউ যারা মেশিন কিনবেন অফারে এবং বেশি সার্ভিস লোভে পড়বেন না, যেখানে লোভ বেশি এখানে কিন্তু সমস্যা বেশি, যেখানে লাভ বেশি সমস্যা বেশি।
আচ্ছা
আপনারা মেশিন দেখে চালাবেন, মেশিন দেখবেন, দেখে শুনে অরিজিনাল মেশিন নেবেন। আর মেশিন মনে করেন বিভিন্ন আরেকটা বলে বলি, আমি বলছি এক লাখ পঁয়ত্রিশ, এটা আমি আরো আগে বলতেছি প্রত্যেকটা বিরুদ্ধে বলে এসেছি মেশিন দাম এক লাখ চল্লিশ, এক লাখ পঁয়ত্রিশ। আমি কখনো এক লাখ টাকা ফোর ফাইভ টু মেশিন বিক্রি করি না, ওই মেশিন আমি বিক্রি করি না। এটা মার্কেট আমরা আছে, ঠিক আছে, আপনি কেন সমস্যা নেই, এক লাখ টাকা পাবেন, কিন্তু ওই মেশিন আর মেশিন কখনো এক না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আপনি আমার অফার কথা বললেন, তো আমি যদি ওই মেশিন আনিয়ে যদি এক লাখ পঁয়ত্রিশ বললাম, বিষয়টা অফার দিলাম, খুশি হয়ে যাবেন?
না একদমই না।
ওই তোমারা যাবে, তো ওই বাটফারি ব্যবসা আমি করি না।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে যা দেখালাম যে এখানে হচ্ছে ইউজড এবং হচ্ছে নতুন সব ধরনের আপনি ফটোকপির মেশিন পেয়ে যাচ্ছেন। যার যেখানে লাগে আপনি ডিসক্রিপশন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করে এখনই আপনি আপনার পছন্দের মেশিন নিতে পারেন।
আর এই এক মিনিট, এই যে মেশিন একটা স্যাম্পল দেখাইলাম, এখানে অনেক আছে, আপনারা বুঝে নেবেন। এই যে মেশিন কম দাম পাচ্ছেন, অনেকে বলে কি, যেমন আমি একটা বলি, আমি এক পার্টিকে বললাম পঞ্চান্ন হাজার টাকা, কিন্তু আমার এনে পিওনে চাকরি হয়েছে সে বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমার তো প্রেস্টিজের ব্যাপার দাঁড়াইছে, তাহলে এই জন্য বাধ্য হয়েছে আমি দেখাইলাম এটা।
আচ্ছা আচ্ছা, যাক আপনি
হ্যাঁ, এবং কি ওই ছেলের ব্যবসায় বন্ধ হয়ে গেছে, লাস্টে ওই ছেলে ব্যবসা বন্ধ হয়ে গেছে। এই হলো বাটপারি, তারা থাকে না এই আর কি।
মানে মিথ্যা কখনো গোপন থাকে না নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
না প্রেস্টিজ ব্যাপার তো হয়, একবার বেশিরভাগ তো পরিচিত কাস্টমার আসে, তো ওখানে আপনি পনেরো পাচ্ছি, আপনি পনেরো চাচ্ছেন, মূল ব্যাপারটা হলো এটা।
আচ্ছা, তো দর্শক আমরা ভিডিও লং করবো না, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ওকে।